বিগত তিনটি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে এসেছে, তিনটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে গেছে। নব্বই দিনে একটি নির্বাচন হয়েছে, আপনারা জানেন, মনে আছে সকলের, মনে আছে না ভাইরা? যদি নব্বই দিনে নির্বাচন হয়ে থাকে, তোমরা কেন এগারো মাসে নির্বাচন দিতে পারোনি? তোমরা কেন সংস্কার করোনি? তোমরা ধান্দাবাজি শুরু করেছো। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ক্রীড়াবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, ঢাকা উত্তরকে যে আন্দোলন সংগ্রামে সুসংগঠিত করে বিএনপিকে চাঙ্গা করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, সেই আমাদের প্রিয় উত্তরের আহ্বায়ক আমিনুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উত্তরের সদস্য সচিব মোস্তফা জামান ভাই সহ উত্তরের সকল নেতা নেত্রী ভাই ও গুলশান থানার ও অঙ্গ সংগঠনের সকল ভাইদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজ জুলাই মাস একটি শোকের মাস। গত জুলাইয়ে এই বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা আমাদের ছাত্র জনতা, শিশু, কিশোর, শ্রমিক ভাইদেরকে রক্তে লেলিয়ে দিয়েছিল, আপনাদের মনে আছে? আজ আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সেই শহীদ ভাইদের যারা শহীদ হয়েছেন এই জুলাই মাসে। প্রিয় ভাইরা, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছে, আজ তাদের রক্তের সাথে সিনিবেনি খেলতেছে। কিছু ছাত্র নতুন দল করে সরকারে বসে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে সিনেমিনি খেলতেছেন। সেই সিনেমিনি হচ্ছে গণতন্ত্রের একটি মূল চাবিকাঠি নির্বাচন। আমরা বিএনপি পরিবার আঠারোটি বছর নির্বাচনের জন্য রাজপথে যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, জীবন দিয়েছি, জেল খেটেছি। আমরা রাজপথে কখনো ছাড়িনি, শুধু কেন একটি নির্বাচন নির্বাচনের জন্য, একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আর বর্তমানে ওই ছাত্ররা একটি সরকারের সহযোগিতায় নতুন একটি দল করে বাংলাদেশের নির্বাচনকে নির্বাচন জানি না হয় সেই বাধার একটি কাঠি হয়ে দাঁড়িয়েছে ওনরা। ওনরা জানে বাংলাদেশের নির্বাচন হলে ওনাদের কোনো অস্তিত্ব থাকবে না, কারণ ওনরা ওই শহীদের রক্তের সাথে বেইমান কি করেছে। আপনারা জানেন একাত্তর সনে বাংলাদেশ স্বাধীন হয়েছে লক্ষ ভাই বোন মা বোনের রক্তের বিনিময়।
আমরা একটি বাংলাদেশ স্বাধীন মাতৃভূমি পেয়েছি। আজকে ওনারা বলতেছে বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে নতুন করে। স্বাধীন বাংলাদেশ একবারে হয়েছে, স্বাধীন বারবার হয় না। এবারের আন্দোলন সংগ্রাম ছিল গণতন্ত্রের লড়াইয়ে, একটি সুষ্ঠু নির্বাচনের লড়াই।
প্রোগ্রামে আছি, একটা প্রোগ্রামে আছি, আমি একটু কল দিচ্ছি।
সেই লড়াইয়ে আমরা ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে বিদায় করতে পেরেছি। বাট আমাদের সার্থকতা এখনো ফিরে আসেনি। যতদিন পর্যন্ত নির্বাচন না হবে, ভোটের অধিকার বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত কোনো বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে না। প্রিয় ভাইয়েরা, বর্তমানে কিছু সংখ্যক সরকার ও সরকারের আশেপাশের লোক বিএনপিকে বলে আমরা কেন নির্বাচন নির্বাচন করি, আম ওনরা শুধু দিনভর বলে সংস্কার সংস্কার সংস্কার। আপনারা দৃঢ়তার সাথে বলেন, এগারোটি মাস পার হয়ে গেলে একটি সংস্কার হয়েছে? দৃশ্যমান একটি সংস্কার দেখাতে পারেনি বর্তমান সরকার, শুধু টাইম ক্ষেপণ করতেছে। আপনারা জানেন সংস্কার করতে একটি মাস লাগে যদি সংস্কার উনি করতে চাইতেন। বিগত তিনটি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে এসেছে, তিনটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে গেছে। নব্বই দিনে একটি নির্বাচন হয়েছে, আপনারা জানেন, মনে আছে সকলের? মনে আছে না ভাইরা? যদি নব্বই দিনে নির্বাচন হয়ে থাকে, তোমরা কেন এগারো মাসে নির্বাচন দিতে পারোনি? তোমরা কেন সংস্কার করোনি? তোমরা ধান্দাবাজি শুরু করেছো। প্রত্যেকটি সরকারি অফিসে, প্রত্যেকটি সিটি কর্পোরেশন অফিসে দেখবেন দশজন পনেরো জন কইরা এই যে নতুন দলের ছেলেরা বসায় রাখে, এজেন্ট বসায় রাখছে, কোথায় কাকে চাকরি দেবে, কি কাজ হয়েছে, পোস্ট ভাগাভাগি করবে, কোথায় থেকে কি টাকা কামাবে, এটাই তাদের বর্তমান ধান্দা হয়ে গেছে। আরে ভাই, তোমরা ইউনিভার্সিটির দশজন বারো জন ছাত্র কোথায় ছিলা? তোমরা কি শেখ হাসিনার সামনে যে দাঁড়াইছিলা? আপনি দেশ ছেড়ে যান, নাহলে আমরা শহীদ হব। ইউনিভার্সিটির ছাত্র সে জীবন দিছে, সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে প্রত্যেকটা ছাত্র জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কিন্তু একটি ছেলেও মারা যায় নাই। আপনারা ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা ফেসবুকে বসে রাজনীতি চালাইছেন, আমরা জানি না। ডিবি হারুন আপনাকে ধরে নিয়েছিল, হ্যাঁ, সেই ছয়জন আপনারা কেন সাইন করেছিলেন? আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, সত্যি না ভাইরা? আপনাদের মনে আছে ছয় দিনে ডিবি হারুনের ভাতের রেস্টুরেন্টে বসে খাইছে আর সাইন করে দিয়েছেন। আমরা তো ডিবি হারুনের ওখানে ঝুলাই ঝুলাই আমাকে মারছে, আমাকে বাইন্দা বাইন্দা পিটাইছে। আমরা তো আন্দোলন বন্ধ করিনি, আমরা তো রাজপথ ছাড়িনি। আজকে আপনারা বলতেছেন আপনারা স্বাধীন করেছেন, কোথায় ছিলেন আঠারোটি বছর আপনারা? এই আন্দোলন ছিল ভোটের আন্দোলন, এই আন্দোলন ছিল গণতন্ত্রের আন্দোলন, এই আন্দোলন ছিল বাংলাদেশে যে ব্যাংক বিমা লুট করেছে সেই আন্দোলন, এই আন্দোলন ছিল আইন শাসন ভেঙেছে সেই আন্দোলন, এই আন্দোলন ছিল বাংলাদেশের বিচার বিভাগকে নষ্ট করেছে শেখ হাসিনা সেই আন্দোলন। সমস্ত আন্দোলন মিলে একটি বিপ্লব ঘটেছে। সেই বিপ্লবে সকলে মিলে আমরা জাতীয়তাবাদী দল নেতৃত্ব দিয়ে সকলকে সুসংগঠিত করে আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনি অনেকবার অনেক কথা বলেছেন, আপনি সুবুদ্ধির পরিচয় দিন, আপনি সুবুদ্ধির পরিচয় দিন, আপনি জাতিকে নিয়ে আর সিনিমিনি খেলার চিন্তা করবেন না, আপনি বাচ্চাদের কথা মতো বাচ্চাগিরি করবেন না, আপনি সুবুদ্ধির পরিচয় দেন। জানেন জাতি কি চায়? জাতি একটি নির্বাচন চায়। কেন নির্বাচন চায়? এই মুহূর্তে এই জাতি কোনো নির্বাচন ছাড়া এই দেশের ভবিষ্যৎ অন্ধকার। আপনারা জানেন বাংলাদেশের ব্যাংকে কোনো টাকা নাই, বাংলাদেশে কোনো ইনভেস্টার নাই, বাংলাদেশে কোনো ফরেন ইনভেস্টার আসতেছে না। ইন্ডিয়াও আমাদের সাথে যেই রকম দুই নম্বরে করতেছেন বাংলাদেশকে বিপদে ফেলার জন্যে। এখন যদি নির্বাচিত সরকার না আসে এই দেশের কোনো ভালো কিছু হবে না। একটি নির্বাচিত সরকার, জনগণের নির্বাচনের নির্বাচিত সরকার সকলের জবাবদিহিতা দিবে। নির্বাচিত সরকার আসলে সকল দেশে ইনভেস্টার আসবে, যত লোক দেশের টাকা বাইরে এনেছে সেই টাকা দেশে ফেরত আসবে, দেশের চাকা ঘুরবে, দেশের মানুষ অসহায়। দেশে এখন সিন্ডিকেটের কবল এখনো আছে, যেই সিন্ডিকেট শেখ হাসিনা বানায় রেখে গেছিল এখনো মার্কেট নিয়ন্ত্রণ করছে সেই সিন্ডিকেট। আপনি এইগুলা করেন, আপনি পুলিশ জেলে সাজান, আপনি সচিবালয় সাজান, কাজের কাজ তো একটাও করেন না, খালি তাল বাহানা করতেছে নির্বাচন কেমনে পিছানো যায়। প্রিয় বন্ধুরা, আজকে এই প্রোগ্রামের পরে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে বনানীতে তিনটার সময় দুইটা পঞ্চাশে, টাইম খুব কম। আরেকদিন আপনাদের সামনে বক্তৃতা দেব, আমার প্রিয় নেতারা আপনাদের সামনে মূল্যবান বক্তৃতা দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে,
বাংলাদেশের প্রাণ
তারেক রহমান
তারেক রহমান।
বাংলাদেশের প্রাণ।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, সালাম আলাইকুম।